গতকাল সন্ধ্যায় রাজধানীর চিন্ময়ত্রী সম্মেলন কেন্দ্রে বসেছিল মেরিল প্রথম আলো পুরস্কারের দুই ছয়তম আসর অনুষ্ঠানের বড় চমক ছিলেন শাকিব খান ঢাকাই সিনেমার এই তারকা দুই পাঁচ বছর ধরে তিনি চলচ্চিত্র শিল্পে অবদান রেখে চলেছেন তার কাজের বিশেষ দৃশ্যগুলো তুলে ধরা হল পর্দায় পূজা চেরি, নীরব ইমন ও রোশানের অংশগ্রহণে প্রিয়তমা রাজকুমার দিল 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 আসছে তুফানসহ বিভিন্ন গানের সঙ্গে ছিল বিশেষ নৃত্য পরিবেশনা চলচ্চিত্রে দুই পাঁচ বছর পূর্তি উপলক্ষে সাকিব খানের হাতে বর্ণাঢ্য কর্মজীবনের রজত জয়ন্তীর বিশেষ সম্মাননা স্মারক তুলে দেন স্কয়ার টয়লেট্রিজের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী ও নির্মাতা মতিন রহমান এরপর সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় সাকিব খান কথা বলেন নিজের দীর্ঘ ক্যারিয়ার উত্থানপতন সহ নানা প্রসঙ্গে চলচ্চিত্রে শুরুর গল্প বলতে গিয়ে শাকিব খান বলেন আমি তখন ফার্স্ট ইয়ারে পড়ি দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম একটা সিনেমার অফার পেলাম বল তিন মাস সময় লাগবে তিন মাসেই সিনেমা শেষ হয়ে যাবে তিন মাসের জন্য এলাম আর ফিরে যাওয়া হলো না দুই পাঁচ বছর পার হয়ে গেছে এই দুই পাঁচ বছরে এত ভাঙাগড়া দেখেছি চলচ্চিত্রে এত রং দেখেছি জীবনের